আমাদের পাড়ারই একটি ভাই গান গায়। আমাদের একটা গ্রুপ আছে, স্কুল শ্যামাপ্রসাদ স্কুল 1980। তো আমরা 10 জন যারা ফার্স্ট সেকেন্ড থার্ড থেকে 10th হতাম, আমাদের 10 জনের গ্রুপের একটা আছে। দুর্ভাগ্যবশত সুব্রত গত হয়েছে এই করোনার সময়। গোপাল, thank you. এবং ছোটবেলা থেকে যত জায়গায় আমরা বেড়াতে যেতাম স্কুল থেকে, ও ক্যামেরা নিয়ে যেত, ও ক্যামেরাম্যান। পূজা একটু বস না পূজা মা, এখান থেকে একটা চেয়ার একটা ব্যবস্থা। হিন্দি রোমান্টিক গাইবো, হিন্দি রোমান্টিক। আপনারা যারা যারা এখানে বসে আছেন, অনেকে বসে আছেন, অনেক সিনিয়র সিটিজেন, কিন্তু সেই সিনিয়র সিটিজেনদেরকে বলি, আপনারা পরিবার নিয়ে সন্তান নিয়ে দুর্গাপুজোয় আনন্দ করছেন, কিন্তু আমি বছর তিনেক আগে একটা অষ্টমীর দিন প্রোগ্রাম করেছিলাম। আমি অষ্টমীর দিন কোনো শো করি না, আমি আমার মাকে নিয়ে ঠাকুর দেখতে বেরোই, আর আমি এছাড়া মাকে ঠাকুর দেখানোর মতন কেউ নেই। মন দিয়ে একটু শুনবেন, আমি কোনো কথা বলিনি কোনো গানে, এইটুকু শুনবেন। কিন্তু ভীষণভাবে আমাকে ধরা হলো যে অষ্টমীর দিন ব্যারাকপুরে একটা শো আছে, করতেই হবে, এবং অনেক ওপর মহল থেকে রিকোয়েস্ট করলো। আমি যখন গেলাম, আমি অবাক হয়ে গেলাম যে এখানে আমি গান গাইব কি করে। কিছু কিছু পরিবেশ থাকে গান খুব ভালো গাওয়া যায়, কিছু কিছু পরিবেশ থাকে যেখানে গান আসে না। তো সেই রকম একটা জায়গায় আমি গেছিলাম 3 বছর আগে অষ্টমীর দিন, এবং আমি কথা দিয়ে এসেছিলাম যে আপনাদের জন্য সমস্ত অনুষ্ঠানে আমি একটা গান গাইব। জায়গাটা ছিল বৃদ্ধাশ্রম। আমার ব্যবহারের সেই আলমারি হারায় না, ওসব নাকি বেশ পুরনো, এই ফ্ল্যাটে রাখা যায় না। ওর বাবার ছবি ঘড়ি ছড়ি বিদে হলো তাড়াতাড়ি, ছেড়ে দিল কাকে খেল ওই পোষা বুড়ো স্বামী স্ত্রী অ্যালসেশিয়ান, জায়গা বড়ই কম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। আমার ব্যবহার নেই সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো, ফ্ল্যাটে রাখা যায় না। ওরে বাবার ছবি ঝুড়ি ছুরি বিদে হলো তাড়াতাড়ি, ছেড়ে দিল কাকে কেউ পোষা বুড়ো ময়না। স্বামী স্ত্রী আর অ্যালসেশিয়ান জায়গা বড়ই কম, আমার ঠিকানা এখন বৃদ্ধাশ্রম। খোকার হয়েছে ছেলে 2 বছর হলো, মাত্র মাত্র বছর 25 ঠাকুর মুখ হলো। 100 বছর বাঁচতে চাই এখন আমার সাধ, 25 বছর পরে খোকার হবে 59। আশ্রমের ঘরটা ছোট, জায়গা অনেক বেশি, খোকা আমি দুজনেতে থাকবো পাশাপাশি। সেই চিন্তার স্বপ্ন দেখি ভীষণ রকম, মুখোমুখি আমি খোকা আর বৃদ্ধাশ্রম, মুখোমুখি আমি খোকা আর বৃদ্ধাশ্রম।